নমস্কার দর্শক বন্ধুরা, Laxmir Panchabanjon-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবার আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। রেসিপিটি হচ্ছে দই বড়া। এখানে আমি সুজি নিয়ে নিয়েছি এক কাপ, এক কাপ দই নিয়ে নিয়েছি, তার সাথে লবণ, মিষ্টি আর আদা, কাঁচা লঙ্কা, হিং, জিরে আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মেখে নেব। জল আর আমি দেবো না, ওইটা দিয়েই মেখে নেবো। নিয়ে আমি এক ঘন্টা ঢেকে রেখে দেবো। দেখুন আমার আর জল লাগলো না, আমি মেখে রেখে দিচ্ছি। এত গরম পড়ে গেছে, তার জন্য এই দই বড়া একটু ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা খেতে বিকেলবেলা ভালোই লাগে। রেসিপিটি টেনে দেখবেন না, রেসিপিটি পুরো দেখবেন। এখানে আমি এক কাপ দেড় কাপ দই নিয়ে নিলাম, নিয়ে সামান্য লবণ দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম দইটা। দেখুন এবারে আমি জল দেবো, এখানে ঠান্ডা জল দেবো। এখানে হিং দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, সামান্য একটু না দেওয়ার মতো একটু মিষ্টি দিয়ে দিলাম খেতে স্বাদ হওয়ার জন্য। দিয়ে পাশে রেখে দিলাম। আর এখানেও একটু জল দিলাম, দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। একটু বেকিং সোডা দিলাম অল্প সামান্য, দিয়ে ফেটিয়ে নিলাম। এখানে সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। একটা অনুরোধ, ভিডিওটি টেনে দেখবেন না, ভিডিওটা পুরো দেখবেন। তেল গরম হয়ে গেছে, এবার আমি ছোট ছোট করে বড়া করে নিচ্ছি। দেখুন এখনও হয়নি, এবার আমি উল্টে দেবো। একটু কালার চলে এসেছে, দেখুন কি সুন্দর। উল্টে দিলাম। একটুখানি গোটা জিরে ভেজে গুঁড়ো করে রেখেছি। বড়াগুলো প্রায় লাল হয়ে গেছে। এবার আমি একটা ছান্তা দিয়ে বড়াগুলো তুলে নেব। তুলে নিয়ে আমি একটা থালায় রাখলাম। আবার ওখানে কয়েকটা বড়া দিয়ে দিলাম। এবার আমি বড়াগুলো দইয়ের মধ্যে দিয়ে দিলাম, বাকিগুলো দিয়ে দিলাম। গরম গরম ভেজে সব আমি দিয়ে দেবো। একটু দই জল একটু বেশি রাখতে হয়েছে। দেখুন আমি প্রায় সবগুলোই দিয়ে দিলাম, হয়ে গেছে। এবার আমি জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখুন ভাজা জিরের গুঁড়ো। এইবার আমি ওই তেল কমিয়ে একটু তেলের মধ্যে বসিয়ে দিলাম তেলটা। ওই একটা শুকনো লঙ্কা, কারি পাতা সম্বার দিয়ে দিলাম, আর জিরে আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভেজে আমি দইয়ে ওই বড়া আর দইয়ের মধ্যে আমি ঢেলে দেবো। দেখুন তড়কা দিয়ে দিলাম। দেখতে কি সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। অন্তত একবার বাড়িতে তৈরি করে খাবেন, আপনারা সকলকে খাওয়াবেন। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।